আমার নাম মোহাম্মদ কবির সর্দার।
একটা আটকে রাখতে বলি চেম্বারের সামনে। চেম্বারের সামনে।
আমি বাংলাদেশের ডাক্তার সালেহ আহমেদ স্যারকে নিয়ে একটা সিডি তৈরি করছি। এই সিডির নাম হৃদয়ের সিডি। এটা তাকে সরাসরি শোনাতে চাই এবং সারা বিশ্ববাসীকে জানাইতে চাই। বিসমিল্লাহ রহমান রহিম, আল্লাহ ভরসা। হার্টের ডাক্তার সালেহ আহমেদ স্যারকে নিয়ে বাংলাদেশের রুগীদের মনে বড় আশা। উনি বাংলাদেশের রুগীদেরকে দিয়েছে অনেক ভালোবাসা, তাই ওনার কাছে বাংলাদেশের রুগীদের অনেক প্রত্যাশা। মহান মনের ডাক্তার আপনি সাদউদ্দিন স্যার, আপনার কথা রুগীরা স্মরণ করবে সারা জীবন ভর।
হুজুরে দেয়া বলে এটা বাদে এর রাখতে বলছি এই করে সালে খুব সুন্দর লাগছে।
আপনি নাকি রুগীদেরকে ট্রিটমেন্ট করলে লাগে না কোনো লর।
পাঁচবার, দিনে পাঁচবার, পাঁচবার, এর চেয়ে বেশি না।
আল্লাহ নাকি আপনার হাতে দিয়েছে এক রহমতেরই বর। আপনার কণ্ঠে আছে মধু, হাতে আছে জাদু। আপনি নাকি রুগীদেরকে এনজিওগ্রাম করলে কষ্ট পায় না নবজাতক শিশু এবং বধূ। আমি লেখক কবির রহমান, আপনার হৃদয়ের কাছে চাই ভালোবাসার সম্মান। আমি অশিক্ষিত এক কবি, পেপার টিভিতে আজ পর্যন্ত ওঠেনি আমার কোনো ছবি।
এটা দেখি যায় একটা খুব মনে লাগছে।
সালেহউদ্দিন স্যারের কথা সবসময় মনে মনে ভাবি, হৃদয়ের মাঝে রেখেছি আমি সালেহউদ্দিন স্যারের ছবি। আমি সত্য কথা বলি, সত্য পথে চলি, টাকা পয়সা চাই না আমি, জান্নাত হইল সবার চেয়ে দামি। আসসালামু আলাইকুম।
ওনার লেখাটা আসলে খুব প্রাণবন্ত। এই ধরনের লেখা খুব কম লোকে লিখতে পারে আমার কাছে মনে হয় আর কি, তাই না? প্রতিভা না থাকলে এটা সম্ভব না। ধন্যবাদ এটা লেখার জন্য।